তুমি কি জানো লীন তাপ কি? খুব সহজভাবে বললে, লীন তাপ হল সেই লুকানো তাপ যা কোনো বস্তুর তাপমাত্রা না বাড়িয়ে শুধু তার অবস্থা বদলে দেয়।
ধরো বরফ গলছে। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পৌঁছনোর পর যতক্ষণ না পুরো বরফ গলে জল হচ্ছে, ততক্ষণ তাপমাত্রা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডেই থাকে। এই সময় বরফ যে তাপশক্তি গ্রহণ করে, সেটাই হল গলনের লীন তাপ। এই তাপ বরফের কঠিন অবস্থাকে তরল অবস্থায় বদলে দেয়। একইভাবে জল যখন একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটতে থাকে, সেই সময়েও যে তাপ শক্তি ব্যবহার হয় জলকে বাষ্পে পরিণত করতে, সেটাই বাষ্পীভবনের লীন তাপ। তাহলে মনে রাখবে, যখন অবস্থার পরিবর্তন হয় কিন্তু তাপমাত্রা একই থাকে, তখন সেখানেই লুকিয়ে থাকে লীন তাপের রহস্য। লীন তাপের একক হল ক্যালোরি পার গ্রাম সিজিএস পদ্ধতিতে ও জুল পার গ্রাম এসআই পদ্ধতিতে। আর লীন তাপের মাত্রীয় সংকেত হল L square T inverse two. এমন আরও মজার বৈজ্ঞানিক তথ্য জানতে আমাদের Science Coat Bangla কে সাবস্ক্রাইব করো, কারণ বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।